নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব মাছের একটা অন্য ধরনের রেসিপি, মৌরি মাছ। এই প্রচণ্ড গরমে এই মাছের রান্নাটা কিন্তু পেট ঠান্ডা রাখবে আর খেতেও অত্যন্ত সুস্বাদু। তো আসুন দেখে নিই রেসিপিটা। প্রথমেই আমি 1 চা চামচ মৌরি কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়েছি আর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। একটা ব্লেন্ডার জারে দুটো কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, হাফ ইঞ্চি আদার টুকরো, হাফ চা চামচ মৌরি আর 5টা কাজু আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এই মশলাটা রেখে দিচ্ছি। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। গরম তেল খুন্তির সাহায্যে একটু কড়াইতে লাগিয়ে নিচ্ছি যাতে মাছ কোনো রকমভাবেই কড়াইতে লেগে না যায়। আর এখন মাছের পিস যতগুলো সম্ভব আমি এর মধ্যে দিয়ে দেব আর কয়েকটা ব্যাচে মাছগুলো আমি ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটিভাবে দুই পিঠটাই একটু কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এখানে প্রায় 500 গ্রাম মাছ আছে। আর সমস্ত মাছ আমি ভেজে এইভাবে তুলে নিয়েছি। আর এখন কড়াইতে তেলটা আমি কমিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটা ফাটানো এলাচ। এলাচটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব আর খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। আর যেহেতু আমি তেলটা কম করে দিয়েছি সেজন্যে সমানেই নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে, সেক্ষেত্রে রান্নাটা আর ভালো লাগবে না। দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ আর হলুদ। খুব ভালো করে মশলাটার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে যদি মনে হয় যে কড়াইতে লেগে যাচ্ছে তাহলে অল্প অল্প করে জল দিয়ে কষাবেন, বা আপনারা যদি তেল ইউজ করতে পারেন তাহলে তেল দিলেও হবে। আমি রান্নায় তেলটা একটু কমই ব্যবহার করার চেষ্টা করি, সেজন্য জল দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। আর মশলাটা এখন একদম কষানো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম আন্দাজ মতো জল। আর জলটা কিন্তু আমি আগেই গরম করে রেখেছিলাম। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ঝোলটা একদম ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ ভেজে যে বাটিতে রেখেছিলাম সেখানে একটুখানি তেল বা মাছের জুস যাই বলুন সেটা ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে 5 মিনিট ঝোলের মধ্যে মাছগুলো ফুটিয়ে নেব। 5 মিনিট বাদে ঢাকনা খুলে নিয়েছি আর মাছগুলো একটু উল্টে পাল্টে দেব যাতে সমস্ত মাছ ঝোলের মধ্যে ডুবে যায়।
আর এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে প্রথমেই যে মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেবো আর 10 মিনিট স্ট্যান্ডিং টাইমের পরে সার্ভ করে দেবো মৌরি মাছ। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.